আমার শাশুড়িকে।
কই গো শোনো, কোথায় যাচ্ছ তুমি?
আমি কোথায় যাচ্ছি না যাচ্ছি তোকে বলি যাবো নাকি আমি? হ্যাঁ,
বলবি না মানে?
তুমি আমার সঙ্গে মাঝে মাঝে এমন ব্যবহার করো না, মনে হচ্ছে আমার এই হাত তুলে তুই তোমাকে প্রণাম করি। কি তোমাকে বলি, আমার ভুল হয়ে গেছে, আর বলবো না।
ঠিক আছে, কোথায় যাচ্ছিস সেটা বল।
কোথায় আবার যাব? ওই বাইরে একটু রোদ পোয়াইতে যাচ্ছিলাম।
ঠিক আছে, তাড়াতাড়ি বাড়ি আসবি।
ও
আরে বাবা জামাই, এখানে রোদ পড়েছে বুঝি?
হ্যাঁ শ্বশুরমশাই, আমি তো রোদ পাচ্ছি। শ্বশুরমশাই জানেন, এই শীতকালে না একটা জিনিস লাগে না, কি বলুন তো?
কি বাবা জামাই?
কেন শ্বশুরমশাই গরম লাগে না? আর একটা জিনিস শ্বশুরমশাই শীতকালে খুব ভালো লাগে, কি বলুন তো?
কি বাবা জামাই?
কেন শ্বশুরমশাই কম্বলের ভেতরে পাক দিয়ে। আর একটা জিনিস শীতকালে।